আপনারা কি জানেন চন্দ্রবোড়া বা রাসেল ভাইপার কেন এত বিখ্যাত? আসুন জেনে নেই এই ভয়ঙ্কর সাপ সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। রাসেল ভাইপার, যাকে আমরা চন্দ্রবোড়া নামেও চিনি, দক্ষিণ এশিয়া এবং দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যতম বিষাক্ত সাপ। এটি প্রধানত ভারতের, শ্রীলঙ্কার এবং বাংলাদেশের গ্রামীণ এলাকায় পাওয়া যায়। এই সাপের শরীর মোটা এবং খাটো এবং এর গায়ের রং হলুদ থেকে বাদাম। শরীরে থাকে তিনটি স্পষ্ট সাদা দাগ, যা চাঁদের আকারের মতো দেখতে। এই দাগগুলির কারণেই এর নাম হয়েছে চন্দ্রবোড়া। রাসেল ভাইপারের বিষ অত্যন্ত শক্তিশালী এবং দ্রুত কাজ করে। বিষের প্রভাবে রক্ত জমাট বাঁধতে শুরু করে এবং তীব্র ব্যথা অনুভূত হয়। এছাড়া বমি বমি ভাব, মাথা ঘোরা এবং শ্বাসকষ্ট হতে পারে। দ্রুত চিকিৎসা না করালে মৃত্যু অবধারিত। রাসেল ভাইপার সাধারণত রাতে সক্রিয় থাকে এবং দিনের বেলা বিভিন্ন গর্ত বা পাতার নিচে লুকিয়ে থাকে। এরা খুবই আক্রমণাত্মক এবং প্রায়শই মানুষের সংস্পর্শে আসে, যার ফলে দংশনের ঘটনা বেশি ঘটে। রাসেল ভাইপার থেকে বাঁচতে সবসময় সতর্ক থাকতে হবে। ঝোপঝাড় বা মাঠে চলার সময় লম্বা বুট এবং মোটা কাপড় পরা উচিত। এবং যদি কখনও এই সাপের সম্মুখীন হন, তাহলে সাথে সাথে নিকটস্থ হাসপাতালে যোগাযোগ করুন। চন্দ্রবোড়া বা রাসেল ভাইপার সম্পর্কে এই তথ্যগুলো মনে রাখুন এবং সতর্ক থাকুন। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।